কলকাতার ছেলে ও তার সহপাঠীর বানানো কামিকাজে ড্রোন কিনল ভারতীয় সেনা। যে ড্রোনের গতিবেগ আর ৫টা আনম্যানড এরিয়ার ভেহিকেলের থেকে ৬ গুণও বেশি, ধরা পড়বে না রেডারেও। ফলে শত্রুপক্ষ কিছু বুঝে ওঠার আগেই সব কিছু গুঁড়িয়ে দেবে কামিকাজে ড্রোন। সেই অত্যাধুনিক ড্রোনটা নিজেদের হোস্টেল রুমে বসে তৈরি করে ফেলেছেন কলকাতার ছেলে সৌর্য চক্রবর্তী এবং রাজস্থানের ছেলে জয়ন্ত খাত্রি। দুজনেরই বয়স 20 বছর। Birla Institute of Technology and Science পিলানির হায়দ্রাবাদ ক্যাম্পাসে পড়াশোনা করেছেন তারা। সৌর্য ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছেন, জয়ন্তের সাবজেক্ট হলো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। তারা দুজনে মিলে ইতিমধ্যে একটি স্টার্ট আপও খুলে ফেলেছেন। সৌর্যরা জানালেন, প্রাথমিকভাবে ড্রোন তৈরি করার পরে যাদের যাদের সম্ভব তাদের ইমেল করেছিলেন, লিঙ্কডইনে মেসেজও পাঠিয়েছিলেন। সেই রকমভাবেই উত্তর পান ভারতীয় সেনার এক কর্নেলের। হাতে কলমে ড্রোনের কার্যকারিতা এবং ক্ষমতা দেখাতে তাদের চণ্ডীগড়ে যেতেও বলা হয়। তারপর তাদের কামিকাজে ড্রোন কেনার জন্য একের পর এক অর্ডার আসতে থাকে। তারা যে কামিকাজে ড্রোন তৈরি করেছেন সেটার গতিবেগ ঘন্টায় 300 কিলোমিটারেরও বেশি। সাধারণ ইউএভির তুলনায় 6 গুণ দ্রুত গতিতে উড়ে যেতে পারবে, বয়ে নিয়ে যেতে পারবে 1 কেজি বোমাও। যে টার্গেট লক করা হবে তাতে একেবারে নিখুঁতভাবে হামলা চালাবে। আর সবথেকে বড় ব্যাপার হলো যে দুই পড়ুয়ার তৈরি করা ড্রোনের নাগালই পাবে না শত্রুপক্ষ, কারণ রেডারে ধরাই যাবে না কামিকাজে ড্রোনকে। ফলে অনায়াসে শত্রুদের নাকানি চোবানি খাইয়ে দেওয়া যাবে। শত্রুপক্ষ কিছু বুঝে ওঠার আগেই সব কিছু গুঁড়িয়ে দেবে। সূত্রের খবর, সৌর্যদের ড্রোন ব্যবহার করা হবে পানাগড়, অরুণাচল প্রদেশ, জম্মুর মতো দেশের বিভিন্ন প্রান্তের সামরিক ছাউনিতে। বিশেষজ্ঞদের মতে, নয়া যুগের যুদ্ধ বা সামরিক সংঘাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ অস্ত্র হয়ে উঠেছে কামিকাজে ড্রোন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বা ভারত পাকিস্তান সংঘাতের সময় দেখা গিয়েছে যে মডার্ন ওয়ারফেয়ারে ড্রোনের গুরুত্ব কতটা।
কেমন লাগলো আমাদের এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। রোজকার নানা রকমের খবর, সেলিব্রিটিদের আপডেট, সঙ্গে নানা অজানা কাহিনী, জ্যোতিষশাস্ত্র, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস, সমস্ত কিছুই পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ দ্য সার্চে। সঙ্গে কিন্তু সাবস্ক্রাইবও করে রাখুন। আরও পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনেও ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। এখন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।